আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত মুসলমান ভাই বোনেরা এবং ভিউয়ার্স, আপনারা কি আগামী 14ই ডিসেম্বর রোজ শনিবার শ্রীগড় দরবার শরীফের সুন্নি কনফারেন্স সম্পর্কে অবগত আছেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারা রিসালাত ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, নারে গাউসিয়া ইয়া গাউসুল আজম দস্তগীর রহমতুল্লাহি আলাইহি। সম্মানিত সমস্ত মুসলমান ভাই ও বোনেরা এবং সমস্ত ভিউয়ার্স, আসছে আগামী 14ই ডিসেম্বর রোজ শনিবার, আগামী শনিবার বাদ মাগরিব হতে সারা রাত্রব্যাপী শ্রীগড় গাউসিয়া মিরানিয়া আজিজিয়া সৈয়দিয়া দরবার শরীফের উদ্যোগে আজমতে আহলে বাইত ও শানে সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর স্মরণে 17তম ঐতিহাসিক উরুসে পাক পাঞ্জাতন সুন্নি কনফারেন্স। উক্ত সুন্নি কনফারেন্সে সভারত্ন হিসেবে উপস্থিত থাকবেন পীরে তরিকত উস্তাদুল ওলামা ইমামে আহলে সুন্নাত আমাদের মাতার তাজ আল্লামা সাহেব কিবলা সিরাজনগরী হুজুর কিবলার সুযোগ্য বড় সাহেবজাদা অধ্যক্ষ আল্লামা মুফতি শেখ শিব্বির আহমদ সিরাজনগরী হুজুর কিবলা। উক্ত সুন্নি কনফারেন্সে সভাপতিত্ব করিবেন পীর তরিকত আলহাজ মাওলানা শরীফুল আজিজ আল কাদরি। প্রধান মেহমান হিসেবে থাকবেন আল্লামা আলী মোহাম্মদ চৌধুরী সাহেব। সভারত্ন হিসেবে যিনি উপস্থিত থাকবেন পীরজাদা হজরত মাওলানা আশরাফুল আজিজ আল কাদরি সাহেব কিবলা। উক্ত মাহফিলে যারা আলোচনায় থাকবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী সুমধুর কণ্ঠের অধিকারী অধ্যক্ষ আল্লামা মুফতি মোহাম্মদ জাহাঙ্গীর আলম মুজাহিদি সাহেব। আরও আলোচনায় থাকবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী আপনার আমার সুপরিচিত সুমধুর কণ্ঠের অধিকারী পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরি সাহেব। আরও আলোচনায় থাকবেন হাফেজ মুফতি গুলাম কিবরিয়া আল কাদরি সাহেব। আরও থাকবেন মাওলানা পীর মোহাম্মদ আনিস ফেরদৌস আজিজ আল কাদরি সাহেব। মাহফিল পরিচালনায় থাকবেন যিনি কঠোর পরিশ্রম করে এই মাহফিলকে এগিয়ে নিচ্ছেন, তিনি হচ্ছেন উক্ত দরবার শরীফের সুযোগ্য বড় সাহেবজাদা মাওলানা পীরজাদা কারি খন্দকার মোহাম্মদ ইকরামুল আজিজ তসলিম আল কাদরি সাহেব। উক্ত মাহফিলের সার্বিক সহযোগিতায় যিনি সর্বোচ্চ প্রচেষ্টা করছেন তিনি হচ্ছেন উক্ত দরবার শরীফের মাওলানা খন্দকার গোলাম মহিউদ্দিন আল কাদরি সাহেব কিবলা। আরজ গুজারে রয়েছেন যার পক্ষ থেকে আমি আপনাদের কাছে এই দাওয়াত পৌঁছে দিচ্ছি, তিনি হচ্ছেন আমাদের মাতার তাজ, আমাদের পীর সাহেব কিবলা হুজুর, আমাদের উস্তাদ, আমাদের পথ দেখানেওয়ালা সুন্নিয়তের নয়নমণি পীর আব্বু আলহাজ কারি মাওলানা খন্দকার মোহাম্মদ নজরুল ইসলাম আজিজি আল কাদরি সাহেব কিবলা। বারাকাল্লাহু নালা ফি হায়াতি।
আসুন আমরা দলে দলে যোগদান করে দুনিয়া ও আখিরাতে অশেষ সওয়াব হাসিলের নিয়তে এবং আল্লাহর অলির সহবত পাওয়ার নিয়তে তো মাহফিলে যোগদান করি। তো সমস্ত ভাই বোনেরা, আজকে এখানেই সমাপ্ত। সবাই আমার জন্য দোয়া করবেন এবং
দেখা হচ্ছে আগামী 14ই ডিসেম্বর রোজ শনিবার গাউসিয়া মিরানিয়া আজিজিয়া সৈয়দিয়া নজরুলিয়া দরবার শরীফে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।